ইয়ে লালু ভাই, দেখেন না কি সব হইতেছে, গ্রাম দেশ তো একটু কড়া ভাবে বলে দিয়েন, নাহলে আমাদের সব সাপোর্টার উলট পাল্ট করে নিয়ে নিতেছে তো।
হ্যাঁ, কিন্তু আমি তো এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না, মানে যুক্তি তর্কের বাইরে তো আমি যেতে পারবো না।
না না, সব ঠিক আছে, ওকে, বাট আপনার একটু চেষ্টা করেন না একটু বেশি করে।
ধুর মিয়া, ওরা কিন্তু যুক্তি তর্ক দিয়ে কথা বলে, তোমার কিন্তু সেইভাবে বলতে হবে, সাবধান।
না, এক কাজ কর, মানে কি কাজ? প্লেয়ার চেঞ্জ করবে নাকি?
কেমনে?
ধরো তুমি খারে গেলা।
আয় হায় রে, তুমি কি পাগল হয়েছো নাকি? আমি ওই চ্যাংরা ছাড়া লোকে ফুটবল খেলতে নামো? আমার নাম আমজাদ না?
আচ্ছা ঠিক আছে, চলবে।
হ্যাঁ চলো।
এ খেলা সবার খেলা, এ খেলা আমার খেলা, এ খেলা তোমার খেলা, কি খেলা কি খেলা ফুটবল খেলা, 11 11 22 জনের খেলা রে ভাই ফুটবল খেলা। কোন খেলার আছে রে ভাই পেলে রে ভাই মারাডোনা, জিদান দেখেন বাবার রোনাল্ডো রে রোনাল্ডো।
সুদূর ব্রাজিল যাওয়ার কোনো দরকার নেই আমার। মোহাম্মদ রফি, আশরাফুল, হাবিবুল বাশার, সচিন টেন্ডুলকার, সুনীল গাভাস্কার,
ওয়াসিম আকরাম, ইমরান খান।
ওই বেটা রোনাল্ডো তুই শুরু কর না, সালাউদ্দিনের কাছে।
হ্যাঁ, আমরা এরকম বলতে পারি সালাউদ্দিন, সুন্নু, গাফফার, মহসিন, আরো আছে অনেক।
এরকম নাম বলতে থাকলে আমি শত শত নাম বলতে পারি। আসুন এবার রেকর্ডের কথা। লর্ডসের মাঠে 4টে সেঞ্চুরি করেছিল কে? ওয়ানডে ইন্টারন্যাশনালে হাই স্কোর করা কার? সাইদ আনোয়ার 194। ব্রায়ান লারা 330 স্কোরের রেকর্ড কে ভেঙেছে? ব্রায়ান লারা নিজে।
হয় বেটা, বিশ্বকাপের রেকর্ড কর না, জানে না।
আমি কইছিলাম না জুই পারবো না, এই লিখে দিছি, ও দেখে দিয়ে কোক। এই লা রোনাল্ডো, আমি জানতাম তুই গন্ডগোল, এটা দেখতে পার, এটা দেখতে পার।
এই যে 1970 সালে বিশ্বকাপে কে হ্যাটট্রিক করছিল? কে হ্যাটট্রিক করছিল? পেলে হ্যাটট্রিক করছিল, ব্রাজিলের খেলোয়াড় পেলে। 1998 সালে কে হ্যাটট্রিক করেছিল? ব্রাজিলের রোনালদো।
এই নকল হচ্ছে, নকল। না মানি না, মানি না। এই তর্ক বিতর্ক অনুষ্ঠান আমরা মানি না। Cricket, cricket.
আপনারা শান্ত হন ভাই, আপনারা শান্ত হন। সত্য কথা কইতেছি, শান্ত হন। আরে ভাই, আমি সত্য কথা বলতেছি, হ্যাটট্রিক হয়েছে তো সত্য কথা বলতেছি।
মুরব্বী, হ্যাঁ, তাহলে এই অবস্থা কি করবো?
ড্র করে দেন।
ড্র?
হ্যাঁ।
ইয়ে, তুমি কি বলবো?
স্যার কালকের জন্য, কালকে পর্যন্ত স্থগিত করে দেন বিতর্কটা।
স্থগিত?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সকাল 10টা।
সত্যি কথা বলতেছি না আমি।
এই যে আপনারা থামুন, থামুন। সম্মানিত খেলোয়াড়বৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আমাদের ঐতিহাসিক ফুটবল ক্রিকেট মহাবিতর্ক অনুষ্ঠান আগামীকাল সকাল 10টা পর্যন্ত স্থগিত ঘোষণা করা হলো। আগামীকাল সকাল 10টায় যথারীতি এই বিতর্ক অনুষ্ঠান চলবে। সবাইকে ধন্যবাদ।
মানি না, বলো কিছু। মানি না, মানি না, মানি না, মানি না, শুনি না, শুনি না, শুনি না, শুনি না, জিতছি, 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 জিতছি।
ডালু, ডালু শোনো, এই সংঘর্ষ এড়াতে হলে সিদ্ধান্ত তোমাদের মেনে নিতেই হবে। কাল না হয় আবার খেলা হবে।
গেম টিচারের দালালি মানে না, মানে না। গেম টিচারের দালালি মানে না, মানে না।
আরে ডালু শোনো।
গেম টিচারের।